আজম ব্রাদার্স ভিটাপাড়া এবং প্রামাণিক ফাইটার ভিটাপাড়া।
এমন লোকের নৌকা বাইচ তো এই এই করে ঠিক নেই।
এখানে নৌকাবাজ দেখছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগছে। আমরা সবাই ফ্যামিলি থেকে সবাই আসছি আর কি নৌকাবাজ দেখার জন্য। এখানে অনেক লোক আছে, তারপরে প্রতিবারই আসা হয় আর কি নৌকাবাজ দেখার জন্য। অনেক লোক এখানে, তো এই তো দেখছি আর কি নৌকাবাজ অনেক ভালো লাগছে। আমাদের সবাই আমরা আসছি পরিবার থেকে, এই তো দেখছি আমরা সবাই আর কি।
খুব ভালো, খুব ভালো,
খুব ভালো।
কখন আসছেন, কি কি নৌকা বাইচ দেখলেন বলেন তো?
শাড়ি ভিটা, ভিটাপাড়া, রাসম রেশমবাড়ি, বাংলার বাগ, ভিটাপাড়া।
আমাদের অনুভূতি অত্যন্ত আনন্দিত। আমরা এখানে এসে আমরা আসছি নাটোর জেলার গুরুদাসপুর উপজেলা থেকে শুধু নৌকা বাইচ দেখার জন্য এখানে আমরা এসেছি। বাংলার চির ঐতিহ্য, যে ঐতিহ্যগুলো ফিরে আসছে এই নৌকাবাইচ, নৌকাবাইচের মধ্যে আগামীতে অতীতের যে স্মৃতিগুলো ছিল সেই স্মৃতিগুলো আমাদের সামনে ফিরে আসবে এবং আমরা আগামীতে সুখী সমৃদ্ধ বাংলাদেশ এবং গ্রামীণ ঐতিহ্যবাহী যে প্রতিযোগিতা নৌকাবাইচ বিলুপ্তির পথে প্রায় হয়ে গিয়েছিল, নতুন করে আবার সূচনা হয়েছে এই নৌকাবাইজের। আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত।
চলে গেল, চলে গেল।